তিনটা নিয়ম মানলেই আপনার পেজে চলে আসবে ফলোয়ার। তো তিনটা নিয়মের ভিতরে এক নম্বর নিয়মটি হলো, আপনাকে প্রথমেই অমুক জায়গায় অ্যাপ্লাই করলে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, অমুক জায়গায় আপিল করলে কন্টেন্ট মনিটাইজ পাবেন, অমুক জায়গায় সাপোর্টের কথা বললে আপনি ফেসবুক থেকে অমুক সেবা পাবেন। এইগুলো থেকে আপনাকে সবসময় বিরত থাকতে হবে। আপনি এইগুলো করে জিন্দিগিতে কন্টেন্ট মনিটাইজ কেন কোনো সেটআপ আপনি পাবেন না। ফেসবুক একদম স্পষ্টভাবে বলে দিয়েছে, আপনার পেজ বা আইডিতে আপনাকে তখনই কন্টেন্ট মনিটাইজ দেওয়া হবে যখন আপনি ইনভাইটের মাধ্যমে পাবেন। আপনাকে যখন মনে করবে আপনার ওই পেজে বা আইডিতে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী আপনি হয়েছেন, তখনই আপনাকে ইনভাইটের মাধ্যমে কিন্তু দেওয়া হবে। এর আগে আপনি জিন্দিগিতে পাবেন না। তো সো আপনাকে এইসব আপনার আজারা কাজ কাম করা বন্ধ করতে হবে, আপনাকে কন্টেন্টের দিকে ফোকাস করতে হবে নিয়মিত। যদি আপনি আপনার পেজ অথবা আইডিতে আপনি ফলোয়ার বাড়াতে চান, তখন আপনি ফোকাস কিভাবে করবেন? তো আপনাকে সবসময় খেয়াল রাখতে হবে, আপনি যে ক্যাটাগরির ভিডিও দেন ওই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কয়েকটা পেজকে ফলো করতে হবে বা আইডিকে ফলো করতে হবে। আপনি যে ক্যাটাগরি ভিডিও আপনি তৈরি করছেন, তারা কোন সময় কোন ভিডিওটা দিল, কোন ভিডিওটাতে ভালো ভিউজ আসলো, কোন ভিডিওটায় ভালো রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসলো, আপনি এগুলো চেক করে দেখবেন। পুরান এবং নতুন সমস্ত ভিডিও যেগুলোতে আপনি বেশি পরিমাণে ভিউজ আসবে, আপনার রিয়াকশন আসবে, ওই টাইপের ভিডিওগুলি যেহেতু আপনি যে কাজ করছেন সেও ওই একই কাজ করছে, আপনাদের দুজনের ক্যাটাগরি একই, টপিক যদি মিলে যায় তাহলে অবশ্যই আপনি তারা যে ভিডিওগুলো তৈরি করছে আপনি ওই টাইপের ভিডিও তৈরি করার চেষ্টা করবেন। তাহলে তাদের ভিডিওগুলি ভাইরাল থাকলে আপনার ভিডিওটা ভাইরাল হবে এবং ভিডিও ভাইরাল হলে আপনার পেজ বা আইডিতে অবশ্যই কিন্তু ফলোয়ার আসবে। এটা আপনার কোনো রকম চিন্তা করার কিন্তু দরকার নেই। তো পরবর্তী যে নিয়মগুলি রয়েছে এগুলো আমরা মোবাইল স্ক্রিনে দেখে নেব। তো পরের নিয়মটা আপনাকে কি করতে হবে, আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার আইডি বা পেজে। আপনি ফেসবুকে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার ফেসবুকের প্রোফাইল কিন্তু এখানে থাকবে। এখানে ছোট্ট করে আপনার আইডি হোক অথবা পেজ হোক, আপনি কি করবেন, এই প্রোফাইলে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ড্যাশবোর্ড নামে একটা অপশন পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পরে এখান থেকে দেখবেন আপনার এই যে নাম শো করবে আইডি অথবা পেজ। তো আপনি কি করবেন, এই জায়গায় একটা ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এখান থেকে দেখতে পাবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন। আপনি কি করবেন, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন এই যে রেকমেন্ডেবল, আপনার আইডি বা পেজ এখান থেকে রেকমেন্ডেবল আছে কিনা। যদি আপনার পেজে বা আইডিতে আপনি ফলোয়ার বাড়াতে চান, ভিডিও ভাইরাল করতে চান, তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে এটা 100% প্রত্যেক দিন কিন্তু এখান থেকে রেকমেন্ডেবল রাখতে হবে। আপনার ভিডিও ভাইরাল আগে বা পরে সব সময় কিন্তু এটা আপনাকে রেকমেন্ডেবল কিন্তু রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার এই পেজে কিন্তু বা আইডিতে কিন্তু রিচ, এঙ্গেজমেন্ট, ভিডিও ভাইরাল কিন্তু কখনো কিন্তু হবে না যদি আপনার এটা এখান থেকে রেকমেন্ডেবল না থাকে। রেকমেন্ডেবল সাসপেন্ড অথবা not recommendable এরকম থাকলে কিন্তু আপনার এই পেজের ভিডিওগুলো কিন্তু কখনোই ভাইরাল হবে না। এটা আপনাকে অবশ্যই 100% ঠিক রাখতে হবে এবং কি চেক করতে হবে। যদি কোনো সমস্যা থাকে আগে সমাধান করবেন, তারপর আপনি এখানে কাজ করবেন। এর আগে কাজ কখনোই করবেন না, করলে কিন্তু কোনো লাভ কিন্তু আপনার হবে না। তো তারপরে পরবর্তী যে নিয়মটা রয়েছে, আপনি কি করবেন, এখান থেকে দেখবেন প্রোফাইল স্ট্যাটাস অথবা পেজ স্ট্যাটাস, আপনি এখানে চলে আসবেন। এখানে আপনি যখনই চলে আসবেন এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার পেজ অথবা আইডির এখানে কিন্তু সবুজ টিক মার্ক কিন্তু শো করবে। আপনি এইখান থেকে দেখবেন আপনার এই আইডি বা পেজের সবুজ টিক মার্ক করা আছে কিনা। মানে এখানে সবুজ টিক মার্ক থাকার মানে হলো আপনার পেজ বা আইডিতে কোনো প্রকার ভায়োলেশন নেই, কোনো পলিসি ইস্যু নেই, কোনো রকম কমিউনিটি গাইডলাইন নেই, এটা একদম ফ্রেশ রয়েছে, আপনি এখানে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এই যে আমি আপনাকে যে কয়েকটা কারণ বললাম বা কয়েকটা নিয়ম বললাম, এগুলো আপনার সমস্যা থাকলে কাজ করবেন না, এবং যে নিয়মগুলো আপনাকে ফলো করতে বললাম যদি আপনি এগুলো সঠিক নিয়মে করতে পারেন অবশ্যই আপনার পেজ বা আইডিতে 100% ফলোয়ার আপনি বাড়াতে পারবেন। আমার কথা বুঝে না থাকলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।